দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এখানে একটি গরুর বের করছেন উনি, এই যে দেখছেন গরুটিকে।
এটা আলাদা।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ও চাইলে 30 সামনা
চাইলে 30, 130,
ভালো 30
100 কইছে।
যা আছে আল্লাহ বানাইছে। এই কালার মানুষ চায়, সন্তির এই গরু পাওয়া যায় না, যখন যেটা দরকার পাই
যখন যেটা দরকার তখন সেটা পাওয়া যায় না, কাস্টমার পাওয়া যায়।
কাস্টমার পাওয়া যায় না।
দেখছি আমরা এখানে গরুটিকে,
5000 কম দিই। আচ্ছা হোক, তোর যেটা হবে সেটা করবো, সমস্যা নাই, তোর যেটা হবে সেটা দেবো, অসুবিধা কি?
চাওয়া 130, কিন্তু ওটা চা লাভ নাই।
হ্যাঁ না 25
কত চাইছেন? 25। আবার 5000 কম চাইছেন নাকি?
না 30 থেকে 5000 কমছে।
ও 30 থেকে 5000 কম চাইছেন। দুই দাঁত নাকি?
হ্যাঁ এখানে আরো একটা আছে,
দুই দাঁত। এখানে আরেকটা আছে,
এটা চাওয়া 15, 15 10 হলে দিয়ে দেবো, 110 দিয়ে দেবো।
চাওয়া 15, 110 হলে দিয়ে দিবেন।
ওই বড় ভাই এই যে যদি নেয় আরো কম দেবো, আরো গরু দিছি ভাই, অনেক গরু দিছি ভাই আছেন।
হ্যাঁ বড় ভাই আসছে। হ্যাঁ অনেক গরু দিচ্ছেন, অনেক গরু দিচ্ছেন, আমার ভিডিওতে আছেন উনি।
হ্যাঁ এই ভাই আরো গরু দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ভালো আছেন তো? না কি হয়েছে, গরু হয়েছে দু একটা?
হ্যাঁ জি ভালো। না আজকে হয় নাই এখন পর্যন্ত।
এখন পর্যন্ত হয় নাই, হবে
দেখোছে সকাল থেকে দেখোছে, আশা করা যায় হবে
দেখতেছি।
হবে হবে হবে।
হবে। দিনাজপুরের যদি আইছে মামার ভাই।
হ্যাঁ হইব, এই হাট না হয় আর হাট হইব, কিন্তু দেখি।
আচ্ছা দেখি,
নাও।
এটা কি 110
হ্যাঁ হ্যাঁ 10 আরো কম দেবো, আরো কম আছে।
লাস্ট দাম? আরো কম দিবেন? আচ্ছা কি আছে আজকে দেখান?
এই তো ভাই এগুলাই আছে, এগুলো নাও, এগুলো আছে ভাই। এটা গরু ভালো, সব গরু ভালো ভাই, ভালো গরু ভালো গরু মানুষ ভালো জিনিস সব সময় থাকে ভাই।
সব গরু ভালো গরু। আচ্ছা এটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ ভাই
এটা কত চাওয়া সাহেব আলী ভাই?
চাওয়া 30, চাওয়া আরো কম আছে, কম আছে।
130। বেচা? আরো কম আছে, আরো কম আছে, দেওয়া যাবে
হ্যাঁ 5000 আরো কম দেবো, 25 হলে দিয়ে দেবো।
5000 আরো কম দে, 25 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ এটা
125, 125 হলে দিয়ে দিবেন।
125, 35 আর 150 সামনা এটা সামো গরু।
পরেরটা দেখান। আচ্ছা পরেরটা দেখি আমরা।
এটা কত সাহেব আলী ভাই?
এটা চাওয়া 60।
এটা কি নেপালি?
শাহিওয়াল ভাই, শাহিওয়ালের সাথে একটু গিরের মিক্স।
গিরের মিক্সড আছে। আচ্ছা, শাহিওয়ালের সঙ্গে একটু গিরের মিক্সড আছে। বয়স দুই দাঁত।
ভাই দুইটা দাঁতের গরু লাগবে ভাই, এলা দাঁত ছাড়া হবে না।
কত যাচ্ছেন?
চাওয়া 60।
60।
হ্যাঁ 45।
45 বিক্রি, 1,45,000।
হ্যাঁ 1,45,000 হলে দিয়ে দেবে।
পরেরটা
এটা একটু বেশি আছে ভাই।
দেখেন, এটা
হ্যালো।
সেই সেই
হ্যাঁ সেই ভাই, সেই সেই আছে।
সেই। এটার বয়স সাহেব আলী ভাই?
এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
এটা চাওয়া 60,
60। এটা চাওয়া 60। এটা বেচা
একটু কম নেওয়া যাবে, প্রতি 5,000 কম নেওয়া যাবে।
একটু কম নেওয়া যাবে। এটা 50-এর নিচে আসবে না,
না ভাই, উপরে থাকতে হবে।
উপরে থাকতে হবে, 50-এর উপরেই থাকতে হবে।
55,
55। পাগুলা দেখে নেই।
57 হাইট ভাই। গরু মানুষ পোষে, জাত পান চেনে, খালি সস্তার 12 অবস্থা ভাই, সস্তার 12 অবস্থা, বুঝছেন?
হ্যাঁ, সস্তার 12 অবস্থা নাকি?
10 টাকা বেশি দিয়ে কিনবে সবসময় তার মান আছে ভাই।
মান আছে। আচ্ছা,
যে গরু বাজারে নিয়ে গিয়ে কাস্টমার নিয়ে যায় দাম করবে, ওর মূল্য আছে।
ওর মূল্য আছে।
আর যদি বাজারে যায় দাম না করে ওর মূল্য নাই।
আচ্ছা,
আপনি নাই, আপনার ছেলে দিয়ে গরু পাঠাই দিয়েছেন, যদি দাম না করে তাহলে ওই জিনিস খুশি কিছু হলো?
হ্যাঁ, না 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 না,
জিনিস দাম করবে, দুইজন টানাটানি করবে, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। হ্যাঁ,
এটা হলো কুরবানির পারফেক্ট গরু,
সব দুই দাঁত।
সব দুইটা।
আচ্ছা, পরেরটা দেখি।
যা হ্যাঁ যা যা দেখ হবে না, দেখেন পার্সেন্টটা দেখেন, জাত মার বয়স দুইটা।
বয়স দুই দাঁত, এটাও গির শাহিওয়ালের সঙ্গে
হ্যাঁ এটাও গির। হ্যাঁ দেখেন, হ্যাঁ হেভি গালার দাগটা দেখেন, পাকড়া দাগটা কি সুন্দর, দেখার মতো ভাই, দেখার মতো একটা জিনিস হবে।
দেখার মতো। তো গতকালকে আপনি ভিডিও দেন নাই কেন ভাই?
দেই নাই ভাই, আমাদের ওই যে নিজের মোবাইলে দিছিলাম, সাহেব আলী এগ্রো ফার্ম, এখানে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, সাহেব আলী এগ্রো ফার্মে দিছিলেন।
হ্যাঁ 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 দিছিলাম কালকে 6টা, একটা হয়েছে।
কয়টা দিছিলেন? হ্যাঁ, বেচা হয়েছে কয়টা? একটা বেচা হয়েছে। আচ্ছা,
আমার হাট আছে, কাস্টমার আছে, দেখি যদি ভাগ্যে থাকে হবে, অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা নাই। তাহলে এটাও দুই দাঁত।
এটাও দুইটা ভাই, এটা চাওয়া 1,60,000।
এটা কত যাচ্ছে? 1,60,000।
হ্যাঁ এটা ফিক্সড রেট 1,45,000, 45।
1,45,000 fixed rate.
আচ্ছা, তারপরে কি আছে দেখি। তারপরে এটা, এটা তো একটা মাল মনে হয়।
জিনিসে হবে ভাই, জিনিসে হবে।
হ্যাঁ, কি হবে?
সব সময় এই জিনিস পাওয়া যায় না ভাই, সব সময় এই জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় না।
সব সময় এই জিনিস পাওয়া যায় না। এটা জাত কি ভাই?
একদম গুজরাটি গির ভাই, গুজরাটি গির বললাম না, হ্যাঁ একবারে অরিজিনাল।
একবারে গির। এটাও দুই দাঁত?
হ্যাঁ এটা দাঁত থাক হইছে, এটা দাঁত, এটা দাঁতই নেই ভাই, এটা দাঁত।
আচ্ছা, এটা দাঁত ফাঁক হচ্ছে। এটা কত?
এটা চাও ভাই 205, 205
205 চাওয়া।
চাওয়া। কম আছে ভাই, কম আছে, ভাঙি চুরি দেওয়া যাবে।
কিছু কম আছে, ভাঙে চড়ে দেওয়া যাবে। দাঁত ফাঁক হচ্ছে না?
হ্যাঁ দেখার মতন একটা জিনিস হবে। এখন 55 হাইট, 55, 57।
এখানে 55 পিছনে, আর সামনে 57, 55 57। আচ্ছা, তো কি অবস্থা এখন আসলে বাজারের কি অবস্থা?
বাজারে ব্যবসা বাণিজ্য ভাই সবার আনন্দ কমে গেছে, ব্যবসা বেচা কিনা হচ্ছে না, কম হচ্ছে, স্লো।
আচ্ছা, হ্যাঁ, স্লো।
বর্তমান মানুষ খুঁজতেছে মাংস, মাংসর রেট কত, কিনা কত, বেচা কত, খাদ্যর দাম বেশি ভাই, এই জন্য মানে গরু কিনতেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন বর্তমান গরু কিনলে অবশ্যই যদি চিপ রেটে কিনতে পারে অবশ্যই লাভ করতে পারে।
হ্যাঁ, চিপ রেটে।
চিপ রেটে কিনতে লাভ, বেচতে লাভ না।
তো বাজার কি এখন কি চিপ না হাই না লো?
না স্বাভাবিক আছে, স্বাভাবিক।
স্বাভাবিক আছে। তাহলে আপনার গরু আছে টোটাল আজকে এই একটা, দর্শক এই যে এখানে একটা, তারপরে এই যে এখানে একটা, তারপরে এইখানে একটা। আজকে জাতমান ভালো গরুগুলোর। তারপরে এখানে একটা, এখানে এখানে আছে পাঁচটা, আর ওই পাশে আছে দুইটা, একটা এই যে আর আরো একটা ওইদিকে নিয়ে গেছে।
পাঁচটা ওইদিকে আছে দুটো, হ্যাঁ এখানে একটা আছে, একটা ওইদিকে নিয়ে।
তো যা দাম চাইলেন সাহেব আলী ভাই, সেই দামেই কি বিক্রি এগুলো, না একটু আরো একটু দরদাম
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, আরো একটু কম দেবো, আরো কম দেবো।
আর একটু কম নেবেন? আচ্ছা,
আর যদি কোনো দেশি শাহিওয়ালের সাথে পার্সেন্টে কম নেয়, লাইভ ওয়েটও দেওয়া যাবে, দেওয়া যাবে পার্সেন্ট যদি কম নেয়।
হ্যাঁ, লাইভ ওয়েট পার্সেন্টেজ যদি কম, তো কত লাইভ ওয়েট কত?
আর এইটাই যদি লাইভ ওয়েটে নেয়, এই কোনো ভাই যদি যেমন ধরে আমার 6টা গরু যদি কোনো ভাই চায়, যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। কত রেটটা কত?
হ্যাঁ 440, 50 দাম দর করে নিতে পারে।
দাম দর করে নিতে হবে। আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
ওনার সুযোগ সুবিধা দেবো, তাদেরও সুযোগ সুবিধা। 017 35 82 41 08।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে ভালো পরামর্শ দেবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের খামার উপযোগী ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখন একটু হালকা শীত, বৃষ্টিও পড়ছে, তো আপনারা আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।